রাঙা এবার চালাকি করে সভ্যকে দিয়ে বড় বৌদির ঘর থেকে অবিনাশের সে পর্দা ফাঁস করে দিল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য বলতে লাগলো, শুনো রাঙামতি, তুমি না আস্তে আস্তে করে একটু একটু সুস্থ হতে যাচ্ছ, তাই তোমাকে বলছি এইভাবে তুমি আর কতদিন অভিনয় করবে? আমি বলি কি এসব বাদ দাও। তখন রাঙামতি বলতে লাগলো, না উড়ান বাবু, আমাকে না এইটা খুঁজে বের করতে হবে, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এই রহস্যটা খুঁজে বের করতে হবে, না হলে না আমার মনে হচ্ছে আমার পরিবারে কোনো ক্ষতি হয়ে যাবে। এদিকে তুই যখন ফ্লাইটটা চালাতে যাস তখন আমার মনটা বড্ড ছটফট করে, অন্যদিকে এ দিদিভাই বাচ্চা দুটোকে নিয়ে বাড়ি থেকে বের হলে তারপরও আমার বুকের ভিতরটা কেমন জানি করে। তাই আমি ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব এই রহস্যটা ভেদ করতে পারি। আজকে বাড়িতে পুজোর আয়োজন করেছি, সত্যনারায়ণ পুজো দেওয়া হবে। আমার উপর দিয়ে একটা বড় ফাড়া কেটে গিয়েছে, এদিকে বড় বৌদি বাড়িতে ফিরে এসেছে, তাই সত্যনারায়ণ পূজার আয়োজন করেছি। আর আমি ভেবেছি এই পূজার মধ্যে সবাই যখন ব্যস্ত থাকবে তখন বড় বৌদির ঘরে গিয়ে আমাকে খুঁজতে হবে। আমার কেমন জানি না মনে হচ্ছে ওই ঘরে আমি কোনো না কোনো কিছু রহস্য জানতে পারবো। তখন এই কথা শুনে একলব্য বলতে লাগলো, কি বলছো বড় বৌদির ঘরে? তখনই রাঙা বলতে লাগলো, হ্যাঁ উড়ানবাবু, আমার কেমন একটা সন্দেহ হচ্ছে। আচ্ছা তুই যা, আমাকে আমার কাজটা করতে দে, দেখবি খুব শিগগিরই আমি সব রহস্য ভেদ করতে পারবো। এদিকে সাত্যকি বাড়ি ফিরে আসে আর বলতে লাগলো, ও আজকে আমাকে বাবাকে দিয়ে যে কোনো প্রকারে সইটা করাতে হবে, কারণ বাবাকে দিয়ে যে সইটা করাতে না পারলে এতগুলি টাকা এতগুলি টাকা হাতছাড়া হয়ে যাবে। তখনই সেখানে চলে আসে ময়না। ময়না এসে বলতে লাগলো, একজন রেল স্টেশনে ভিক্ষা করে বেরিয়েছে, আরেকজনের মাথা খারাপ হয়ে গেছে, এখন নাকি বাড়িতে পুজো হবে আর সমস্ত পূজার আয়োজন নাকি আমাকে করতে হবে। সাত্যকি তুমি বলো, বাড়িতে এখন একমাত্র ভালো বউ আমি, আমি কি করবো? এসব পূজা আচ্ছা কি আমার দ্বারা হবে? তখনই সাত্যকি বলতে লাগলো, কেন হবে না, হবে, তোমাকে করতে হবে। তুমি আজকে মা বাবা যেভাবে কথা বলবে সেভাবে করবে, এমনকি তুমি উপোস থেকে পুজোর আয়োজন করবে। যা শুনে ময়না বলতে লাগলো, উপোস থেকে আমি আজকে লুচি পরোটা কিছু খেতে পারবো না। সাত্যকি তখন বলতে লাগলো, ধরে নাও না, এটা আমাদের ভালোর জন্য, উপোস থেকে পূজা অর্চনাটা করো, আর এদিকে দেখবে আমার হাতে অনেক টাকা আসবে, তুমি এ নিয়ে ভাববে না। এদিকে একলব্য তখন রাঙাকে বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে রাঙামতি, আমি না বেরোচ্ছি, আজকে আমাদেরকে কিন্তু ফ্লাইটে সে লোকগুলোকে খুব সেফলি পৌঁছে দিতে হবে, আর আমি যখন ফিরে আসবো তারপর আমরা সবাই মিলে ঘুরতে যাব। তুমি কোথায় ঘুরতে যেতে চাই চাও সেটা বলো, তোমার পছন্দের জায়গা তোমাকে নিয়ে যাব। তখনই রাঙা বলতে লাগলো, হরে উড়ান বাবু, তোর পছন্দই আমার পছন্দ, তুই আমাকে যেখানটায় নিয়ে যেতে চাস আমি সেখানেই যাব। যা শুনে খুশি হয়ে যায় একলব্য। এদিকে বৃন্দা আর আহিরি ফোনে কথা বলতে থাকে, আর বৃন্দা তখন বলতে লাগলো, ভালোই হয়েছে ভালোই হয়েছে, সেই জেলে থাকা ক্রিমিনালের মুখ থেকে কোনো কিছু ওরা জানতে পারেনি। তখন একথা শুনে আহিরি বলতে লাগলো, আমি জানি তো তুমি না শুধু শুধু ভয় পাচ্ছ বড় বৌদি। বৃন্দা তখন বলতে লাগলো, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম, সে কয়দিন নাকি আবার তোমার নামটা বলে দে, এখন যেহেতু কিছু জানতে পারেনি তাহলে ভালোই হয়েছে।
এবার আমাদের পদ পরবর্তী পদক্ষেপে কিন্তু পা বাড়াতে হবে। বৃন্দা তখন বলতে লাগলো, সেটা আবার কি? তখন আহিরি বলতে লাগলো, আমি যতটুকু জানি বিশ তারিখে ফিরে এসে একলব্য রাঙাকে নিয়ে পুরো পরিবারকে নিয়ে ঘুরতে যাবে, আর সেই ঘোরাটা হবে রাঙার জীবনের শেষ ঘোরা, রাঙা সেখান থেকে আর ফিরে আসবে না। তুমি এ নিয়ে ভাববে না, সমস্ত কিছু আমি ব্যবস্থা করব, তারপর দেখবে যা কিছু হওয়ার হয়ে যাবে। এই এমনভাবে আমাদেরকে কাজটা করতে হবে যাতে কেউ টের না পায়। তখন বৃন্দা বলতে লাগলো, ও তাই, তাহলে তো ঠিক আছে। এইদিকে আহিরি তখন বলতে লাগলো, তাহলে আমি এখন রাখছি, বাড়িতে তো এমনিতে নাকি পুজো চলছে, তাই পুজোতে তো আমাকে আসতে হবে, আমি পুজোতে আসছি। আর তুমি কিন্তু খুব সাবধানে থাকবে, কারণ তীরের ফলায় বিষ লাগানো নিয়ে কিন্তু তোমার উপর কিন্তু অনেকটা কিন্তু সন্দেহ হয়েছে, তাই তোমাকে কিন্তু খুব সাবধান থাকতে হবে। এই বলে ফোনটা কেটে দিলে বৃন্দা তখন বলতে লাগলো, আরে আহিরি তুমি কি করবে, সবটা করব আমি, এখনো তো বৃন্দার খেয়াল জানো না বৃন্দা কি করতে পারে, সবকিছু যে আমি করছি সেটা তুমি বুঝতে পারছো না। এবার বৃন্দা নতুন করে চাল দেবে, তুমি কি রাঙাকে শেষ করবে, তার আগে আমাকে কিছু একটা করতে হবে। এই বলে হাসতে থাকে বৃন্দা আর বলতে লাগলো, আহিরি তুমি নিজেকে অনেক চালাক ভাবো, কিন্তু তার উপর যে আমি সেটা তুমি কিছুতে বুঝতে পারো না। এদিকে আহিরি মনে মনে বলতে লাগলো, আমাকে এমনভাবে বাড়ির সবার সামনে থাকতে হবে যাতে সবাই বলে আমি রাঙাকে খুব ভালোবাসি, আর অন্যদিকে রাঙাকে শেষ করে দেওয়ার জন্য পুরো প্রস্তুতিটা আমাকে করতে হবে। ঘুরতে গেলে এই রাঙার জীবনে হবে শেষ দিন। এই বলে একদিকে বৃন্দা হাসতে থাকে, অন্যদিকে আহিরি হাসতে থাকে, আর দুজন মিলে কিভাবে রাঙাকে শেষ করবে সেটাই প্ল্যান করতে থাকে। এদিকে তো বাড়িতে সত্যনারায়ণ পুজো, তাই পুজোর আয়োজন সবাই এই ব্যস্ত থাকে। অন্যদিকে একলব্য তখন বলতে লাগলো, শুনো রাঙ্গামতি, আমি তোমাকে একটা কথা বলি, আমি ফিরে এসে তারপর আমরা সবাই মিলে ঘুরতে যাব, তুমি এ নিয়ে একদম টেনশন করবে না। আর তোমাকে একটা কথা বলি রাখি, তুমি না কেন যে বড় বৌদিকে সন্দেহ করছো সেটা বুঝতে পারছি না। রাঙামতি তখন বলতে লাগলো, আমার না মনে প্রচুর বিশ্বাস লাগছে যে আমি বড় বৌদির ঘরে কিছু একটা খুঁজে পাবো। এইদিকে সভ্য খুব সুন্দর করে ঘরটা সাজিয়ে আলোটা অফ করে বসে আছে, আর তখন বৃন্দা ঘরে আসলে সভ্য ফুলগুলি ছিটাতে থাকে, আর সভ্য খুব সুন্দর করে বরের বেশে সেজে থাকে, যা দেখে অবাক হয়ে যায় বৃন্দা। বৃন্দা তখন বলতে লাগলো, সভ্য তুমি এখনো ঘুমাওনি, এত রাত হয়ে গেছে, তুমি কি করছো? সভ্য তখন বলতে লাগলো, তুমি না বলেছিলে এবার নাকি আমাদের সন্তানের প্ল্যান করবে, তাই আমি বড্ড খুশি হয়েছি, আমরা আজ থেকে সন্তানের প্ল্যানটা করতে পারি। তুমি তোমার ফিগারের কথা চিন্তা না করে যেহেতু সন্তানের কথা ভাবছো, তাই আমরা এই সিদ্ধান্তটা আজ থেকে নিতে পারি। তখন এই কথা শুনে বৃন্দা চালাকি করে বলতে লাগলো, শুনো সভ্য, আমার না মানসিক এতটাই চাপ পড়ছে যে আমাকে নিজেকে কন্ট্রোল করতে আর কিছুটা দিন সময় লাগবে, তাই আমি তোমার কাছে আর কিছুটা দিন সময় চাইছি, তারপর আমরা না হয় সন্তানের কথা নিয়ে ভাববো। প্লিজ সভ্য, তোমার কাছে আমার এইটুকু অনুরোধ, তুমি আর কয়েকটা দিন আমাকে সময় দেবে। সভ্য তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে আর কয়েকটা দিন সময় দিচ্ছি, তুমি আগে নিজ থেকে তৈরি হও, তারপর না হয় আমরা আমাদের সন্তানের কথা ভাববো। তখন এই কথা শুনলেই বৃন্দা জড়িয়ে ধরে সভ্যকে আর মনে মনে ভাবতে থাকে, কিচ্ছু করতে পারবে না তুমি, না কিচ্ছু করতে পারবে না। এদিকে সবাই যখন পুজোর আয়োজন করতে থাকে তখন একলব্যর মা বলতে লাগলো, বাড়ির সবাইকে এতবার পর্যন্ত বলেছি, সকাল হয়ে গেছে, এখনো কেউ পুজোতে আসছে? কৃষ্ণা তখন বলতে লাগলো, দেখবে সবাই চলে আসবে। আর তখনই সেই মুহূর্তে চলে আসে আহিরি। আহিরি এসে বলতে লাগলো, আন্টি আমি না চলে এসেছি, আর আসার সময় মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসেছি রাঙ্গার জন্য। যা শুনে একলব্যর মা খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, রাঙ্গার জন্য তুমি এতটা ভাবছো আহিরি, আর সত্যি ভগবান তোমার মঙ্গল করবে। তখন আহিরি বলতে লাগলো, হ্যাঁ আমি রাঙ্গার জন্য পুজোটা দিয়ে তারপরে এসেছি। অন্যদিকে দেখা যায় রাঙ্গাকে রেডি করাতে থাকে পাঞ্চারি আর অদিতি, কিন্তু রাঙ্গা কিছুতে নিচে যেতে চাইছে না। রাঙ্গা বারবার বলতে লাগলো, আমি নিচে যাব না, আমি আমি বিয়ের ছবি দেখবো, আমি আমার টিয়া পাখি ময়না পাখি সবাইকে বিয়ের ছবি দেখাবো। এদিকে আহিরি মনে মনে বলতে লাগলো, আন্টি তুমি তো জানো না আমি রাঙ্গাকে চিরতরে সরিয়ে দেওয়ার জন্য প্ল্যান করে এই এই কাজটা করছি, তুমি তো সেটা বুঝতে পারছো না। এদিকে একলব্যের মা মনে মনে হাসতে থাকে, আর রাঙ্গা যে সত্যিই সুস্থ সেটা তো সে জানে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, রাঙ্গা তুমি আমার কথা শুনছো না কেন? মা কিন্তু রেগে যাবে, বাড়িতে মা পুজোর আয়োজন করেছে তোমার জন্য, তুমি যদি নিচে না যাও তাহলে মা কিন্তু বড্ড রেগে যাবে। তখনই রাঙ্গা বলতে লাগলো, না আমি বিয়ের অ্যালবাম দেখবো, আমি টিয়া পাখি ময়না পাখিদেরকে দেখাবো। এই বলে অ্যালবামটা দেখতে থাকে। ও এদিকে পাঞ্চারি বলতে লাগলো, তাহলে ঠিক আছে আমি মাকে গিয়ে বলে দিচ্ছি, তুমি যে নিচে যাচ্ছ না পুজোতে, আমি বলে দিচ্ছি। তখন রাঙা বলতে লাগলো, যা যা তোরা এখান থেকে বেরিয়ে যা। এই বলে পাগলের অভিনয় করতে থাকে। তখন ওরা রেগে সেখান থেকে বেরিয়ে যায় আর গিয়ে উম একলব্যের মাকে বলতে লাগলো, মা মা রাঙা কিছুতে নিচে আসতে চাইছে না, রাঙা বলছে ও নাকি বিয়ের অ্যালবাম দেখবে, এখন অ্যালবাম দেখবে, পুজোতে আসবে না। তখন একলব্যের মা মনে মনে হাসতে থাকে আর বলতে লাগলো, নিশ্চয় রাঙা কোনো একটা প্ল্যান করেছে কিছু একটা করার জন্য। এদিকে আহিরি তো বড্ড খুশি হয়ে গেছে, দিন দিন করে রাঙামতির ভারসাম্যটা মানসিক নষ্ট হয়ে যাচ্ছে। আর অন্যদিকে দেখা যায় অ্যালবামের মধ্যে থেকে বৃন্দা সেই ছবিটা নিয়ে সেই অবিনাশের কথাটা মনে পড়ে যায়, আর অবিনাশ কি কি কাণ্ড ঘটিয়েছিল একাডেমিতে সবটা ভাবতে থাকে। আর তখনই রাঙ্গার মনে পড়ে যায় আর বলতে লাগলো, ওই চোখ দুটো তো ঠিক বড় বৌদির মতো, আমাকে এক্ষুনি বড় বৌদির ঘরে যেতে হবে। সবাই যখন পুজো নিয়ে ব্যস্ত আছে, আমি এই সুযোগে বড় বৌদির ঘরে গিয়ে কিছু খুঁজলেও নিশ্চয়ই আমি কিছু না কিছু রহস্য জানতে পারবো। এই বলে যখন ঘরে খোঁজাখুঁজি করে তখন অবিনাশের সমস্ত পোশাকগুলি সে দেখতে পায় সেই ঘরেই।